বহুগুণের পেঁয়াজের উপকারিতা ও অপকারিতা যেন শেষ নেই। পেঁয়াজ কাটার সময় চোখে যতই পানি আসুক না কেন, খাবারের স্বাদ বাড়াতে পেঁয়াজের জুড়ি নেই। পেঁয়াজ আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। পেঁয়াজ আমাদের যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয় দ্বিগুণ। এছাড়া পেঁয়াজের মধ্যে পুষ্টিগুণের সঙ্গে যে ফাইটোকেমিক্যাল রয়েছে তা মানবদেহের জন্য খুবই উপকারী। প্রথমে আমরা জানব পেঁয়াজের উপকারিতা সম্পর্কে। রক্ত চলাচল নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত পেঁয়াজ খেলে রক্ত চলাচল ঠিক থাকে, যার ফলে হার্টের অসুখের সম্ভাবনাও অনেকটা কমে যায়। চুল পড়া কমায়। চুল পড়া কমানো ও চুল বৃদ্ধিতে পেঁয়াজ খুব উপকারী। পেঁয়াজের মধ্যে প্রচুর সালফার রয়েছে, যা চুল পড়া রোধ করে, বিশেষ করে চুলের ভেঙে যাওয়া রোধ করে এবং প্রাকৃতিকভাবে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে। হজমে যাদের সমস্যা রয়েছে তারা প্রতিদিন একটু কাঁচা পেঁয়াজ খেতে পারেন। পেঁয়াজ খাবার হজমের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এনজাইম বাড়াতে সাহায্য করে, ফলে খাবার দ্রুত হজম হয়। দাঁতের সংক্রমণ রোধ করে। দাঁতের সংক্রমণ রোধ করতেও পেঁয়াজ বেশ উপকারী। পেঁয়াজ চিবিয়ে খেলে দাঁতের ফাঁকে লুকিয়ে থাকা জীবাণুগুলো মরে যায়, সেই সঙ্গে সংক্রমণের সম্ভাবনাও কমে যায়। সংক্রমণ সারায়। পেঁয়াজের মধ্যে কার্মিনেটিভ, অ্যান্টিমাইক্রোবায়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিবায়োটিক জাতীয় পদার্থ রয়েছে। তাই শরীরে কোথাও সংক্রমণ হয়ে থাকলে কাঁচা পেঁয়াজ খেতে পারেন, এতে ভালো উপকার মিলবে। এছাড়া পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে সর্দি কাশির সমস্যা থাকে না। ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা, সর্দি কাশি, জ্বর, অ্যালার্জি বা সামান্য গা ব্যথায় দারুণ কাজ করে। এবার আসুন জেনে নেই পেঁয়াজের অপকারিতা সম্পর্কে। চোখের সমস্যা। পেঁয়াজ কাটার সময় যে ঝাঁঝালো রস বাতাসে ভেসে চোখে লাগে ও চোখে পানি ঝরায়, তাতে থাকে সালফিউরিক অ্যাসিড। এই সালফিউরিক অ্যাসিড চোখের সংস্পর্শে গেলে চোখ জ্বালাপোড়া সহ মানুষকে অন্ধও করে দিতে পারে। মুখে দুর্গন্ধ। মানুষের মুখের দুর্গন্ধের অন্যতম কারণ হতে পারে অতিরিক্ত পেঁয়াজ খাওয়া। কাঁচা পেঁয়াজের এই পার্শ্ব প্রতিক্রিয়া আপনার মুখ ও শ্বাসকে দীর্ঘ সময় ধরে দুর্গন্ধযুক্ত রাখতে পারে। অ্যালার্জি। পেঁয়াজে অ্যালার্জিযুক্ত ব্যক্তিদের জন্য খাওয়াটা মোটেই নিরাপদ নয়। অ্যালার্জির অন্যতম একটি উৎস হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের কারণে যদি অ্যালার্জি হয় তবে পেঁয়াজ খেলে ত্বক এবং চোখে লাল ভাব, ত্বকে চুলকানি, শ্বাস নিতে অসুবিধা, শরীরের জ্বলন ইত্যাদির মতো অ্যালার্জির লক্ষণগুলোর জন্ম দিতে পারে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।